জান্নাতে একটি খেজুর গাছের মালিক হতে ছয়শো খেজুর গাছ বিশিষ্ট বিশাল একটি খেজুর বাগান, বেশ কয়েকটি কূপ ও বাড়িঘর দান করে দেন আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু। সহিহ বুখারী ও মুসলিমে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস বর্ণনা করেন যে মদিনায় এক ইয়াতিম ছেলের একটি খেজুর বাগান ছিল। তার বাগানের সঙ্গে আবু লুবাবা নামে এক লোকেরও খেজুর বাগান ছিল। ইয়াতিম ছেলেটি তার বাগানের সীমানার প্রাচীর নির্মাণের চিন্তা করল, যাতে প্রত্যেকের অংশ পৃথক হয়ে যায়। প্রাচীর দিতে গিয়ে সে দেখল প্রতিবেশী আবু লুবাবার বাগানের একটি খেজুর গাছ তার সীমানার মধ্যে পড়ে আছে, যে কারণে তার প্রাচীর সোজা করে নির্মাণ করা সম্ভব হচ্ছে না। প্রতিবেশী আবু লুবাবার কাছে গিয়ে সমস্যার কথা জানিয়ে গাছটি দান অথবা বিক্রি করার প্রস্তাব দিল। আবু লুবাবা আল্লাহর কসম করে বলল, কোনোভাবেই সে গাছটি ইয়াতিম ছেলেটিকে দিবে না। ইয়াতিম ছেলেটি বলল, আপনার বাগানে অনেক খেজুর গাছ আছে, এই গাছটি আমাকে দিলে আপনার কোনো সমস্যা হবে না। গাছটি আপনার, কিন্তু তা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে। গাছটি আমার হলে দেয়াল সোজা করে উত্তোলন করা যাবে, তাই আপনি তা আমাকে দিয়ে দিন। সে বলল, আল্লাহর শপথ, আমি গাছটি তোমাকে দিব না। ছেলেটি বলল, গাছটি আমাকে দিলে আপনার কোনো সমস্যা নেই, নতুবা তা আমার কাছে বিক্রি করুন। সে বলল, আমি এর কিছুই করতে পারবো না। ছেলেটি বলল, তাহলে দেয়াল সোজা করার উপায় কি? সে বলল, এটা তোমার বিষয়, আমি তা জানি না। কোনো উপায় না পেয়ে ইয়াতিম ছেলেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা জানালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডাকলেন। আবু লুবাবা মসজিদের নববীতে আসলে বিশ্বনবী তাকে সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে অথবা ইয়াতিম ছেলেটিকে দান করতে বললেন। সে বলল, আমি কোনোভাবেই খেজুর গাছটি তাকে দিব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খেজুর গাছটি তোমার ভাইকে দিয়ে দাও। সে বলল, না, আমি পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, খেজুর গাছটি তোমার ভাইকে দিয়ে দাও। সে বলল, না, আমি পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, খেজুর গাছটি তোমার ভাইকে দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। আবু লুবাবা এ ঘোষণার পরও খেজুর গাছটি দিতে অস্বীকার করল। তখন বিশ্বনবী চুপ হয়ে গেলেন। সাহাবাগণ সে মজলিসের কথোপকথন নিশ্চুপে শুনছিলেন। উপস্থিত সাহাবীদের মাঝে আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহুও ছিলেন। মদিনার তার ছয়শো সুস্বাদু খেজুরের একটি প্রসিদ্ধ বাগান ছিল। সেখানে তিনি বসবাস করতেন এবং সে বাগানে কয়েকটি কূপও ছিল। হযরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু বিশ্বনবীর কথা শুনছিলেন। তিনি ভাবলেন, দুনিয়ার এই খেজুর গাছ একদিন নিঃশেষ হয়ে যাবে, অথচ তার বিনিময়ে আখিরাতে একটি খেজুর গাছ পাওয়া যাচ্ছে। আর জান্নাতের তুবা খেজুর গাছের ছায়ায় একশো বছর ঘোড়া নিয়ে চললেও যার পথ শেষ হওয়ার মতো নয়। আবু দাহদাহ রাদিয়াল্লাহু কথা শুনে কাল বিলম্ব না করে বলে উঠলেন, হে আল্লাহর রসুল, আমি যদি খেজুর গাছটি ক্রয় করে নিয়ে ইয়াতিম ছেলেটিকে দিই, তাহলে আমার জন্য কি জান্নাতে খেজুর গাছ হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্যও হবে। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতে থাকলেন, কোন সম্পদ দিলে খেজুর গাছের মালিক তা বিক্রি করতে আগ্রহী হবে, আর সেই খেজুর গাছটি ক্রয় করে ইয়াতিম ছেলেটিকে দান করে জান্নাতের খেজুর গাছ লাভ করবেন। তখন মনে হলো, ছয়শো খেজুর গাছ বিশিষ্ট তার বিশাল একটি খেজুর বাগান আছে। মদিনার ব্যবসায়ীরা সর্বদা তা পাওয়ার আশা করে থাকে। সেখানে বেশ কয়েকটি কূপ এবং ঘরবাড়িও আছে। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে খেজুর গাছওয়ালা, তুমি অমুক স্থানে আমার খেজুর বাগানটি চেনো? সে বলল, হ্যাঁ চিনি। তুমি আমার পুরো বাগান নিয়ে যাও, আমাকে শুধু তোমার এই খেজুর গাছটি দাও।
লোকটি আবু দাহদার দিকে তাকিয়ে রইল, আবার চারিদিকের মানুষের দিকেও তাকালো। সবাই এই ক্রয় বিক্রয়ের সাক্ষী হয়ে থাকবে। অতঃপর সে বলল, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে খেজুর বাগানের বিনিময়ে খেজুর গাছটি দিলাম। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু ইয়াতিম ছেলেটির দিকে তাকিয়ে বললেন, খেজুর গাছটি আমার পক্ষ থেকে আমি তোমাকে উপহার দিলাম, তুমি এখন চলে যাও। অতঃপর আল্লাহর রসুলের দিকে তাকিয়ে আবু দাহদাহ বললেন, হে আল্লাহর রসুল, এখন কি জান্নাতে আমার খেজুর গাছ হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতে আবু দাহদার ফলবান কত খেজুর গাছ দেখছি, জান্নাতে আবু দাহদার ফলবান কত খেজুর গাছ দেখছি। হাদিস বর্ণনাকারী সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, দুইবার, তিনবার নয়, বরং খুশি হয়ে অসংখ্যবার একথা বললেন। অবশেষে হযরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু জান্নাতের বাগানের সুসংবাদ নিয়ে সেখান থেকে বেরিয়ে নিজের বর্তমান বাগানের দরজায় গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, হে উম্মে দাহদাহ। হযরত উম্মে দাহদাহ রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত অবাক হলেন যে আজকে আবু দাহদাহ বাগানের বাইরে দাঁড়িয়ে আছেন কেন, ভিতরে আসছেন না কেন? আবার আওয়াজ আসলো, উম্মে দাহদাহ। উত্তরে তিনি বললেন, আমি উপস্থিত হে আবু দাহদাহ, বাচ্চাদের নিয়ে বাগান থেকে বেরিয়ে আসো। উম্মে দাহদাহ বললেন, আমি বাগান থেকে বের হয়ে আসব? তিনি বললেন, হ্যাঁ, আমি বাগান বিক্রি করে দিয়েছি। উম্মে দাহদাহ বললেন, আপনি কার নিকট বিক্রি করেছেন? কে কত দাম দিয়ে এটি ক্রয় করেছে? হযরত আবু দাহদাহ বললেন, আমি জান্নাতের একটি খেজুর গাছের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি। উম্মে দাহদাহ বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহদাহ, আপনি অত্যন্ত লাভজনক ব্যবসা করেছেন। জান্নাতের একটি বৃক্ষ যার নিচে একজন অশ্বারোহী শত বছর পর্যন্ত চলার পরও যার ছায়া শেষ হবে না। কি সৌভাগ্য আমাদের যে আমরা জান্নাতের একটি খেজুর গাছ পাবো।
হজরত আবু দাহদাহ এবং উম্মে দাহদাহ রাদিয়াল্লাহু আনহুর এ দান সাধারণ দান ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশাপূর্ণ এবং একজন ইয়াতিমকে সহায়তার জন্য দুনিয়ার নিজের মূল্যবান সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। স্বীয় বাসস্থান, মূল্যবান সুস্বাদু খেজুর বাগান, কূপ এসব ছেড়ে দিয়ে মানবজাতির জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত রেখে গেছেন। এটাই সত্যিকারের রসুল প্রেম। আল্লাহ তাআলা হজরত আবু দাহদাহ এবং তার পরিবারের প্রতি অবিরত ধারায় রহমত বর্ষণ করুন এবং সমগ্র মুসলমান উম্মাদকে অনুরূপ দানশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।
আমার চ্যানেলে যারা নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক শেয়ার করবেন।